আসসালামু আলাইকুম everyone, this is my official YouTube channel Alen Sagor. আজকে গোপালগঞ্জ টু ঢাকা যাব। ভাবতেছি একটা ব্লগ বানাই, সবাই এনজয় করবেন, দেখবেন অ্যান্ড সাবস্ক্রাইব করেন দ্রুত, আমার সাবস্ক্রাইব প্রয়োজন। ওয়াচ টাইম মোটামুটি আমার ভালো হচ্ছে। So guys, enjoy my full video. Police line চলে আসছি, এই হচ্ছে পুলিশ লাইন। এখন টিকিট কাটবো। তো রাইট now ticket কেটে ফেলছি। সো বাসের ভিতরে বসছি, শরীর ক্লান্ত অনেক। সো ফুল ভিডিওটা দেখেন। আব্দুল্লাহপুর নামছি, আব্দুল্লাহপুর নামার পরে আমার কোনো কথার কোনো রিয়েকশন নাই, মানে ক্ষুধাতে কিছু বলতে পারতেছি না, এমন একটা অবস্থা। নামছি, এখন বাসায় যাবো, বাসায় ফ্রেশ হবো। বাসায় এসে পড়ছি, বাসায় এসে ফ্রেশ ট্রেশ হলাম, মানে মাথা থেকে একটা চিন্তা ভাবনা গেল, ক্লান্ত দূর হলো। অনেক জার্নি করছি, জার্নি করার যদি ফুল ভিডিও দিতে যাই প্রায় দুই ঘন্টার উপরে, বাট এই কারণে শর্ট একবার এই শর্ট ভিডিও দিতেছি তিন মিনিট বা চার মিনিট এরকম, কারণ এত এত বড় ভিডিও দেওয়া ইম্পসিবল, কারণ এডিটিং আবার অনেক ঝামেলা, এই কারণে দিতে পারিনি। So love you guys, subscribe, let's go.